আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, عن عبد الله بن عمرو قال قال سألت النبي صلى الله عليه وسلم أي العمل أحب إلى الله؟ قال الصلاة على وقتها. قال ثم أي؟ قال ثم بر الوالدين. قال ثم أي؟ قال الجهاد في سبيل الله. আল্লাহর নবীর কাছে একজন ছেলে এসে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কি? তো আল্লাহর নবী বলছেন, তুমি শোনো, ক্বালা সলাতু আলা ওয়াক্তিহা, সঠিক সময়ে নামাজ পড়া। আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কি হতে পারে আল্লাহর কাছে পছন্দনীয় হবে? তো নবীজি বলছেন, ক্বালা সুম্মা বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সেবা করা। অন্য হাদিস রয়েছে, একজন ছেলে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন আমি কি এখন জিহাদে যাব, আমি কি এখন জিহাদ করতে যাব? তো নবীজি বললেন, তুমি বলো তোমার মা বাবা কি বেঁচে আছে? ইয়া রাসূলুল্লাহ, আমার মাও আছে, আমার আব্বাও আছে। তো নবীজি বলছেন, না না না, তোমাকে জিহাদে যেতে হবে না, তুমি এক্ষুনি বাড়ি ফিরে চলে যাও, যাও তোমার মায়ের সেবা করো, তুমি তোমার আব্বার সেবা করো, তাদের তুমি সেবা করো, আল্লাহর জান্নাত তুমি পেয়ে যাবে। কিন্তু তুমি শুনে রাখো, যদি এই মায়ের সাথে দুর্ব্যবহার করো রে, আল্লাহর জান্নাত পাওয়া যাবে না, যাবে না, যাবে না। শোনো, জিহাদ তো তোমাকে যেতে হয় না, জিহাদে যাও, তোমার মায়ের সেবা করো, তোমার আব্বার সেবা করো, জান্নাত পেয়ে যাবে তুমি। কিন্তু তুমি শুনে রাখো, তোমার পিতামাতার সঙ্গে যদি দুর্ব্যবহার করো, জান্নাত পাওয়া যাবে না।